নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে 1000তম দিনের এই অবস্থান মঞ্চ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে লড়াই আমাদের শুরু হয়েছিল 27শে জানুয়ারি 2023 সালে, এই অবস্থান এক দুই করতে করতে আমরা 1000তম দিনে এসে উপস্থিত হয়েছি। এই 1000তম দিনটা যেমন এই রাজ্যের রাজ্য সরকারের গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়কে ব্যক্ত করছে এবং চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, ঠিক একই রকম ভাবে এই 1000 দিনটা এই রাজ্যের বঞ্চিত এবং শোষিত কর্মচারী, স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী, চাকরি না পাওয়া, হতাশায় ভুগতে থাকা বেকার ছেলে মেয়েদের যে লড়াইয়ের মানসিক কঠিনতা তাকেও ব্যক্ত করছে। এই লড়াই চলাকালীন আমরা যেটা করতে পেরেছি যে এই সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি শুধু নয়, এই রাজ্যের বিগত 14 বছরে যেসব জায়গাতে আন্দোলন করা নিষিদ্ধ ছিল সেই সব জায়গাগুলোকেও আমরা আন্দোলনের জন্য উন্মুক্ত করতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিগত 1000 দিন ধরে বহু প্রচেষ্টার পরেও রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের কোনো আশু রাস্তা খোলেনি। যে দুবার আমরা রাজ্য সরকারের সাথে আলোচনায় বসেছিলাম, দুবারই হয়েছিল আদালতের নির্দেশে। এইটাই প্রমাণ করে যে যে সরকার তার কর্মচারীদের সাথে কথা বলে তাদের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা বা চাহিদাগুলোকে পূরণ করার মতো মানসিক শৈথিল্য দেখাতে পারে না, তারা আদৌ এই রাজ্যে সাধারণ মানুষের গণতন্ত্রকে কতটা সুরক্ষিত করছে সেই নিয়ে বড় প্রশ্নচিহ্ন আমরা আজকে 1000তম দিনে তুলে দিচ্ছি। এই আন্দোলন চলাকালীন সময়ে আমরা স্লোগান তুলেছিলাম যে বিছুটি তো বিছুটি থাকে, হয় না তুলসী পাতা। আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যবাসীকে মনে করিয়ে দিচ্ছি যে এই যে সরকারকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, আসলে আপনারা ভেবেছিলেন যে এই বৃক্ষ আপনাদেরকে সুশীতল ছায়া দিয়ে ঘিরে রাখবে, কিন্তু আসলে এরা বিছুটি পাতা। এবং সেই প্রতিবাদটাকে আমরা জানিয়ে এই মঞ্চের বাইরে একটা বিছুটি গাছ আমাদের প্রতিবাদীরা আজকে রোপণ করে এই সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদকে ধ্বনিত করবেন। এবং তারই সাথে আমরা এই সরকারকে সাবধান করছি যে আগামী 4 মাস আমরা কথা দিচ্ছি যে আপনাদেরকে শান্তিতে থাকতে দেব না। এই রাজ্যের গণতন্ত্রের মজাটা এটাই যে ভোট এলে পরেই এরা সাধারণ মানুষের অধিকারের কথাটাকে একটু আমল দেয়। সামনে বিধানসভা ভোট, তার আগে আমাদের দাবি দাওয়া আদায় করার জন্য, অর্থাৎ বকেয়া মহার্ঘ ভাতা, 6 লক্ষ শূন্য পদ এই রাজ্যের মেধাবী ছেলে মেয়েদের জন্য যাতে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হয় তার জন্য উন্মুক্ত করার ব্যবস্থা, অস্থায়ী কর্মচারীদের মধ্যে যারা যোগ্য আছেন তাদের স্থায়ীকরণের জন্য লড়াই, এবং তার সাথে অনৈতিক এবং বেআইনি প্রতিহিংসামূলক বদলি, এই সমস্ত কিছুকে নিয়ে আমাদের যে লড়াই চলছে সেই লড়াই আরো তীব্রতর হবে। আমরা জানি যে সুপ্রিম কোর্টে ডিএর যে লড়াই চলছে তার অন্তিম পর্যায়ে এসে গেছে, তার রায় ঘোষণা হলে পরেই আমরা পথে নামবো এবং সরকারকে আমরা এখন থেকেই সাবধান করছি যে সেই রায়কে নিয়ে আর কোনো রিভিউয়ে আপনারা যেতে পারবেন না। যদি যান তাহলে চরম কর্মচারী বিক্ষোভের মুখোমুখি হওয়ার জন্য যেন তৈরি থাকবেন। আমাদের দ্বিতীয় আর একটা ইস্যু, যে সামনে এসআইআর, সেই এসআইআরকে কেন্দ্র করে সরকারি কর্মচারী রূপে যেসব বিএলওরা নিযুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধে যেভাবে আক্রমণ শানাচ্ছে সকলে, শাসক বিরোধী সকলে, এবং তারই সাথে নির্বাচন কমিশনও আছে যারা বলছেন যে ঠিক করে কাজ না করলে চাকরি চলে যাবে। এই সাঁড়াশি আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বলছি যে বিএলওদের কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সারা রাজ্যে সবাইকে যেমন নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, ঠিক সেই রকমভাবেই আমরা বলছি যে আপনারা বুথ চিহ্নিত করুন। যে বুথগুলোকে ভোটের সময় আপনারা সেন্সিটিভ বুথ হিসেবে চিহ্নিত করেন, সেই বুথগুলোতে যারা বিএলও হিসেবে নিযুক্ত আছেন তাদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা দিয়ে তাদেরকে এসআইআর এর কাজটাকে ঠিকমতো করানোর ব্যবস্থা করুন। আর তারই সাথে বিএলওদের যে অসুবিধা কাজ করতে গিয়ে হবে, সেই সমস্ত ধরনের অসুবিধাকে যাতে আমরা পাশে থাকতে পারি, কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে প্রশাসনকে জানালে পরে আলটিমেটলি সেই কথাগুলো নির্বাচন কমিশনের কাছে এসে পৌঁছায় না এবং সেই সমস্যার সমাধানও কিছু হয় না। তাই রাজ্যের সকল বিএলওদের সাহায্যার্থে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা একটা হেল্প ডেস্ক খুলছি। তাতে দুটো মোবাইল নাম্বার দেওয়া থাকছে, সেই মোবাইল নাম্বার 24 ঘন্টা চালু থাকবে এবং একটা ইমেল আইডি দেওয়া থাকবে, সেই ইমেল আইডিতেও তারা মেল করতে পারবেন। যারা অভিযোগ করবেন তাদের পরিচয় গোপন রেখে সেই অভিযোগগুলোকে নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দিয়ে তার যথাযথ ব্যবস্থা গ্রহণের করার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং সেটা নির্বাচন কমিশনের সাথে আলোচনা করেই ঠিক হয়েছে। এবং তারই সাথে আমরা আর একটা ঘোষণা করছি যে সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন মঞ্চের সম্মিলিত একটা রূপ। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কেবলমাত্র সরকারি কর্মচারী যারা স্থায়ী এবং অস্থায়ীভাবে সরকারি ডিপার্টমেন্টগুলোতে চাকরি করেন তাদের জন্য আমাদের ব্যানারেই পৃথক একটা সংগঠনের জন্ম দেওয়া হবে। আগামী দিনে আলাদা প্রেস কনফারেন্স করে সেই সংগঠনের নাম এবং দিনক্ষণ আমরা ঘোষণা করে দেব। এই ছিল আজকের বিষয়। আমরা একবার এটাকে দিয়ে দিচ্ছি, আর অনিরুদ্ধদা আছেন, অনিরুদ্ধদা বলবেন।
এই রাজ্যে কি পরিস্থিতি চলছে আপনারা জানেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই যে এসএসসির যে যোগ্য প্রার্থী যারা চাকরি করেছেন 7 বছর ধরে, তাদের চাকরি চলে গেল, তাদের পাকা চাকরি, যেটা বিশ্বের ইতিহাসে কোথাও হয়েছে কিনা আমরা জানি না। এই মুখ্যমন্ত্রী তাদের চাকরি বাঁচানোর নাম করে প্ল্যান ABCDE এর কথা বলেছিলেন এবং তার অর্থ আমরা এখন বুঝতে পারছি। বিশেষত এই আবার টেট পরীক্ষা দিতে হবে প্রাইমারি এবং আপার প্রাইমারি টিচারদের। এ প্ল্যান হচ্ছে ওনার অ্যারোগ্যান্স। উনি দেখাবেন যে উনি খুব এর বিরুদ্ধে লড়ছেন। প্রথমে বলবেন যে এসব কোর্ট, সুপ্রিম কোর্ট মানি না, অথচ মজার ব্যাপার যে সুপ্রিম কোর্ট মানি না, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে উনি কথা বলছেন, সেই সুপ্রিম কোর্টই যিনি মামলা করতে গেছেন তার সুপ্রিম কোর্টকে বাঁচানোর জন্য সেখানে সুপ্রিম কোর্টই বলে দিচ্ছে যে না, এখানে রাজনীতি করবেন না। তারপরে কেন্দ্রীয় সরকারের অ্যাটর্নি জেনারেল তিনিও অনুমতি দিচ্ছেন না। তো এই যে অ্যারোগ্যান্স, উনি যে ছদ্ম অ্যারোগ্যান্স দেখাচ্ছেন, এটা রাজ্যবাসী ধরে ফেলেছে। প্ল্যান বি হচ্ছে ব্লাফ দেওয়া, সর্বত্র মিথ্যে কথা বলা। উনি একবার বলে ফেলেছিলেন যে আমি প্রায় মিথ্যে কথা বলি না, তারপরে আবার মনে পড়েছে যে প্রায় মিথ্যে কথা বললে বোধহয় কিছু মিথ্যে হয়, তখন বলেছেন যে আমি একদমই মিথ্যে কথা বলি না। এবং তারপরে প্ল্যান সি হচ্ছে চিট করা, রাজ্যবাসীকে ঠকানো, পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে, তাদের ফিরিয়ে আনার নাম করে তাদের চিট করা হচ্ছে। এবং যারা চাকরি প্রার্থী এবং কলেজে পশ্চিমবঙ্গে 9.5 লক্ষ কলেজে মানে ভর্তির যে সংখ্যা, 9.5 লক্ষ সিট রয়েছে, ছাত্রছাত্রী ভর্তি হতে পারে, সেখানে এবারে আপনারা দেখেছেন 2.5 লক্ষ মাত্র ভর্তি হয়েছে। এই যে চিট করা। এবং তারপরে প্ল্যান ডি হচ্ছে উনি ডেথের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন রাজ্যকে, এবং এই সমস্ত চাকরি যারা করছিলেন তাদের ক্ষেত্রে এবং যারা চাকরি করেছেন টেট নিয়ে তাদের একটি কথা এখনো বলেননি, রাজ্যের মুখ্যমন্ত্রী একটি স্টেটমেন্ট দেননি। অর্থাৎ এই ডেথের দিকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং তারপরে হচ্ছে ওনার ই মানে এসকেপ প্ল্যান, মানে উনি কি করে পালিয়ে যাবে, কিন্তু পালাতে উনি পারবেন না। আর উনি যদি কাউকে ভয় করেন তা সেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। আগের বার 500 মিটার দূর থেকে এসে বলে গেছিলেন আমরা চোর ডাকাত, ডাকাতের সর্দার। এবার ভয় দেখানোর জন্যে, এসআইআর আটকানোর জন্যে উনি একদম আমাদের কাছে আসছেন। কারণ আমরাই দাবি তুলেছি যে সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রীর ভয় দেখানো চলবে না বা নির্বাচন কমিশনের ভয় দেখানো চলবে না। আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে কিছুদিন বাদেই নাকি উনি এবং ওনার যে সেকেন্ড হ্যান্ড তারা নাকি এই শহীদ মিনারেই এসে সভা করবে। কেন শহীদ মিনার? না, এখানে সংগ্রামী যৌথ মঞ্চ বসে আছে, যায় চোখের ওপরে চোখ রেখে যে কথা বলতে পারে তাকে উনি ভয় দেখাতে আসছেন। তো এইসব করে উনি সব সংগঠনকে কিনে নিতে পারবেন, উনি অভয়ার আন্দোলন, আরজিকরের আন্দোলন ধ্বংস করতে পারবেন, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন ধ্বংস করতে পারবেন না। 1000 দিন কেন, দরকার হলে 10,000 দিন আমরা এই লড়াই চালিয়ে যাব এবং এই লড়াইয়ে আমরা যতক্ষণ না মুখ্যমন্ত্রীকে পর্যদস্ত করতে পারছি এবং ভারতবর্ষে কেন সারা বিশ্বে, আমরা জানি না, আমাদের কাছে যতদূর জানা আছে সারা বিশ্বে সরকারি কর্মচারী শিক্ষক যারা মাননীয় শিক্ষক, যারা জাতির মেরুদণ্ড, তারা রাস্তায় বসে আছে। এই জিনিস এই পশ্চিমবঙ্গেই প্রথম দেখা গেল এবং সংগ্রামী যৌথ মঞ্চ সেই মরণপণ লড়াই, নাচর লড়াই, মাটি কামড়ে ধরে লড়াইয়ের যে মানসিকতা দেখিয়েছে, সেই মানসিকতা নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ আগামী দিনে এই লড়াই চালিয়ে যাবে।
আপনারা বলছেন একটা সংগঠন নতুন করে ফর্ম করছেন, কি সংগঠন এবং কি জন্য এটা তৈরি হচ্ছে?
না, যে সংগঠনের কথা বলা হচ্ছে যে সেটা হচ্ছে যে সরকারি কর্মচারী যারা স্থায়ী এবং অস্থায়ী, কেবলমাত্র সরকারি কর্মচারী, তাদের জন্য একটা পৃথক প্ল্যাটফর্মের ব্যবস্থা সংগ্রামী যৌথ মঞ্চ থেকে করা হবে। মানে এই সংগঠনটার এখনো নাম আমরা ইয়ে করিনি, সেটা কোনো একটা দিন প্রেস কনফারেন্স করে আপনাদের কাছে তার রূপরেখা আমরা তুলে ধরব।
এটা কেন প্রয়োজন হলো?
প্রয়োজন হলে পরে বলতে সরকারি কর্মচারী যারা আছেন তারা দীর্ঘদিন থেকে দাবি তুলছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের সরাসরি সদস্য পদ নিয়ে তারা মানে থাকতে চান এবং তাদের দাবি দাওয়াগুলো এর মাধ্যমে মানে ইয়ে করতে চান, সেই কারণের জন্য সেই প্ল্যাটফর্মটার ব্যবস্থা করা হচ্ছে।
সমস্ত প্ল্যাটফর্মে কি একটা আমব্রেলার আন্ডারে আনতে চাইছেন এরকম কিছু পরিকল্পনা?
না, একটা আমব্রেলার মধ্যেই আছে। এবার সংগ্রামী মানে সরকারি কর্মচারীদের তাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে তারা সরাসরি এখানকার মধ্যে সদস্য পদ নিয়ে পরে আন্দোলনটা করতে চান, কারণ তাদের ক্ষেত্রে কিছু নিয়মের ব্যাপার আছে, সেই কারণের জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে।
আগামী 4 মাস আপনারা বলেন কোনো আন্দোলন করছেন, তার রূপরেখা বা কি আন্দোলন করবেন?
আগামী 4 মাসে এটুকু বলতে পারি যে আন্দোলনের এমন কোনো ধারা থাকবে না যেগুলোকে আমরা বাস্তবায়িত করব না। আন্দোলনের যত রকম ধারা হয় তার সবগুলোকেই ইমপ্লিমেন্ট করার জন্য আমরা লড়ে যাব এবং তার জন্য যা কিছু করতে হয় মানে আমাদের দাবি দাওয়া আদায়ের জন্য তার সবকিছু করার জন্য আমরা তৈরি হয়ে আছি। শুধু সুপ্রিম কোর্টের রায়টা আসুক, এলে পরেই সবকিছু ঘোষণা হবে।
আপনারা বলছেন বিএলওদের জন্য হেল্প ডেস্ক খুলবেন, মানে বিএলওদের সেফটি সিকিউরিটি যদি এনশিওর্ড হয়, আপনারা এসআইআর কে সমর্থন করছেন?
হ্যাঁ, এসআইআর কে বিরোধিতা তো আমরা করছি না, আমরা বলছি যে এসআইআরটা সঠিকভাবে হোক, এসআইআরটা মানে স্বচ্ছতার সাথে হোক, কারণ আমরা লড়াইটা এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে করছি। ভোটার লিস্টের মধ্যে মৃত ভোটার, অবৈধ ভোটার, ডিসপ্লেসড ভোটার, অ্যাবসেন্টি ভোটারের নাম থাকাটাও এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলেই আমরা মনে করি, কারণ এর সুযোগ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল সেই সব মানুষদের ভোট দিয়ে অনৈতিকভাবে নিজেদের ক্যান্ডিডেটদেরকে জিতিয়ে নিয়ে আসার কাজটা করে। সেটাও এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেটাও বন্ধ হওয়া প্রয়োজন। যোগ্য মানুষ ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে, সেটাই কাম্য।
এসআইআর অতীতেও হয়েছে, সাংবিধানিকভাবে ভবিষ্যতেও হবে, এটা তো সংবিধানগতভাবে স্বীকৃত এসআইআর।
হ্যাঁ, তবে এখানে আমরা বলে রাখি যে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় আর কোনো অবৈধ ভোটার যেন এসআইআর এর পরে ভোটার লিস্টে না থাকে, সেই বিষয়গুলো দেখুক। কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমাদের কাছে যদি অভিযোগ আসে, তার বিরুদ্ধে আন্দোলন করা এবং দরকার হলে আদালতে শরণাপন্ন হওয়াও আমরা মানে পিছুপা হব না।
ভাস্করদা, আপনারা যে সংগঠন সরকারি কর্মচারীদের সুবিধার্থে করবেন, ওটাও কি এরকম মঞ্চ হবে নাকি আলাদা হবে?
না না, মঞ্চ নয়, একটা সেপারেট একটা সংগঠন, যেটা মানে সংগ্রামী যৌথ মঞ্চের আন্ডারেই থাকবে, অন্তর্ভুক্তই থাকবে।
অন্তর্ভুক্ত।